বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে গেছে দেশের উপকূলবর্তী অঞ্চল। প্রায় ৭ ঘণ্টা ব্যাপী প্রচণ্ড শক্তির ঘূর্ণিঝড়ে তছনছ হয়ে গেছে বহু ঘরবাড়ি, বেড়িবাঁধ, গাছপালা, মাছের ঘের, ফসলের ক্ষেত ও দোকানপাট। বাতিল হয়েছে বিমানের বহু ফ্লাইট। ভেসে গেছে ২,০০০-এরও বেশি গবাদি পশু। প্রভাব পড়েছে সুন্দরবনেও। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রাজধানী সহ ১১ জেলায় অন্তত ২১ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে রাজধানী ঢাকায় ৪ জন, ভোলায় ৩ জন, বরিশালে ৩ জন, পটুয়াখালীতে ৩ জন, চট্টগ্রামে ২ জন এবং খুলনা, সাতক্ষীরা, লালমনিরহাট, বরগুনা, কুষ্টিয়া ও কুমিল্লায় একজন করে নিহত হয়েছেন। এছাড়া ১৯ জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রায় ৩৭.৫ লাখ মানুষ। ২.৭৫ কোটি গ্রাহকের বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় স্বাভাবিক জীবনযাত্রায় নেমে এসেছে দুর্ভোগ। ক্ষতিগ্রস্ত জেলাগুলো হল সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর, বরগুনা, ভোলা, পটুয়াখালী, চট্টগ্রাম, ফেনী, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নড়াইল, গোপালগঞ্জ, শরীয়তপুর ও যশোর। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে ৩৫,৪৮৩টি ঘরবাড়ি। এছাড়া আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে প্রায় ১,১৪,৯৯২টি ঘরবাড়ি। বিভিন্ন এলাকায় গাছপালা উপড়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে রাস্তাঘাট। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে উপকূলের ৩ জেলায় ৬১ কিলোমিটার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে বাঁধ সংলগ্ন নিচু এলাকা উপচে লোকালয়ে প্রবেশ করেছে পানি। শত শত গ্রামে চিংড়ির ঘের, ফসলি জমি ও পুকুর ভেসে গেছে। নষ্ট হয়েছে সেসব জমির ফসল, ভেসে গেছে চিংড়ির ঘের ও পুকুরের মাছ। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সারা দেশে কম বেশি বৃষ্টি হয়েছে। এতে রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় দেখা গিয়েছে জলাবদ্ধতা। জোয়ারের প্রবল তোড়ে ভেঙে গেছে সেন্ট মার্টিন দ্বীপের চারপাশ। ক্ষতিগ্রস্ত হয়েছে সাপরির দ্বীপের পশ্চিম বাঁধের ১.৫ কিলোমিটার অংশ। ঝড়ো বাতাসে উড়ে গেছে দ্বীপ দুটির ঘরবাড়ি, ভেঙে গেছে অসংখ্য গাছপালা। রিমালের প্রভাবে আজও সারা দেশে ভারী এবং মাঝারি ধরনের বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা ১ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। Tanjina Islam, JP news.